সেই সভার সঞ্চালক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আশির আলী। কলকাতা কার ছিল জানি না, পুলিশের ব্যাপক গুলি, টিয়ার গ্যাস, লুটিয়ে পড়লেন 90 সালে আমাদের মতনই এই 13টি যুবক কলকাতার নগর লুটিয়ে পড়লেন, রক্তাক্ত কলকাতা। দিনে হয়তো যারা অনেক যুবক যুবতীরা যারা তৃণমূল কংগ্রেসটা
খড়িবাড়িতেও রয়েছেন, সে অত্যন্ত জনপ্রিয় জননেতা আমাদের বারাসাত ব্লক টুয়ে যে সবাইকে নিয়ে আগলে সবাইকে নিয়ে কর্মসূচি দেন, সেই আমাদের প্রিয় সভাপতি শ্রদ্ধেয়
মালিক জমি আন্দোলন করছে, জমি সাহেব দিয়ে দিতে হবে। তাদের বেকার এখন চাকরি বাকরি নেই। আমাদের দেশ কিছু পরিমাণ দেশ।
ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে যত রাজনৈতিক দল জন্ম নিয়েছে, বাংলার মাটিতে সিপিএম এর সেই হাড় হিম করা সন্ত্রাস, মানুষকে ভোট দিতে দেওয়া হতো না, মানুষের পুকুরে বিষ।
21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে, তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বের কাছে নিজের যেমন জন্মদিন, এটাকে যেমন ভোলা যায় না, তৃণমূল কংগ্রেস যারা আমরা করি, 21শে জুলাই তেমন একটি অবিস্মরণীয় দিন আমাদের রাজনৈতিক জীবনে প্রত্যেকটি দলের কর্মী নেতৃত্বের কাছে। 21শে জুলাই মানে একটা আবেগ, 21শে জুলাই মানে আমাদের একটা কি বলা যায় স্মরণের দিন। আমাদের সে হারিয়ে যাওয়া ভাইদের স্মরণ করব, যাদেরকে আমরা হারিয়েছি, যাদের রক্তের উপর দিয়ে তৃণমূল কংগ্রেস আজকের তিন তিনবারের আমরা ক্ষমতায় এসেছি, মানুষের কাজ করার সুযোগ পেয়েছি। বাংলার কাকদ্বীপ থেকে কুচবিহার, বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় তৃণমূল কংগ্রেস আজকের সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য একটি রাজনৈতিক দল। বিভিন্ন নির্বাচনের ফলাফল থেকে সেটা প্রমাণিত। এবারের 21শে জুলাইয়ের বিশেষত্ব তাৎপর্য হলো, আমরা নির্বাচনে 29 জন এমপি উপহার পাওয়ার পরেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যেটা বলেছিলেন, বদলা নয় বদল চাই, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন কোনো বিজয় মিছিল হবে না।
সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে 21 তারিখে এই জয় সেই সমস্ত আমাদের শহীদ ভাই যাদের রক্তের বিনিময়ে, আত্মবলিদানের বিনিময়ে তৃণমূল কংগ্রেস আজকে বাংলার মাটি ছাড়িয়ে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, তাদের আত্মার শান্তি কামনার্থে তাদের স্মরণে উৎসর্গ করা হবে। সেই 21শে জুলাই সেই তারই একটি প্রস্তুতি সভা দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আমিনুল ইসলাম, আমাদের যুব তৃণমূলের সভাপতি বারাসাত ব্লক টু এর তথা প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবদের যৌথ নেতৃত্বে বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেস সভাপতি শম্ভুনাথ ঘোষ মহাশয়ের নির্দেশে, জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে এই সভা। এই সভা থেকে আমরা শপথ নিলাম আগামী 21শে জুলাই সকাল 8টার মধ্যে এই বারাসাত ব্লক টু এর দাদপুর অঞ্চল থেকে আমরা প্রায় 40টি গাড়ি একসঙ্গে আমাদের মণি ভাই এবং আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমরা অঞ্চল কমিটির সকল নেতৃত্ব আমরা রওনা হব কলকাতার উদ্দেশ্যে।